Hare Krishna everyone, welcome to our channel a close. আজকে হচ্ছে উল্টো রথ, আর কালকে সন্ধ্যাবেলায় আমরা দুজন কাটোয়া চলে এসেছি।
life
এই ব্লগটা স্টার্ট করছি রথের দিন দুপুরবেলা।
তো বেলা থেকে
দুপুরবেলায় একটু বিরিয়ানি রান্না হয়েছিল বাড়িতে, সেটা প্রসাদ পেয়ে আমরা তিনজন এখন চলে যাচ্ছি বৌদিদের। এটা আমাদের একটা ছোট্টবেলার অভ্যাস, আমরা কিছু হলেই বৌদিদের বাড়িতে বিয়ের আগে থেকেই কিন্তু প্রত্যেকবার রথে বৌদির কাছে যাই, দুপুরবেলা করে রেডি হয়ে তারপর একসাথে ওখান থেকে বাড়ি থেকে বেরিয়ে রাস্তাতে এসে আমরা টোটো করে নিই, এখন চলে যাবো টোটো করে সোজা বৌদিদের বাড়িতে।
তো বাড়িতে রেডি হতে যাই, তো বেরোই, বাড়ি থেকে
প্রসাদ পেয়ে বেরোতে আমাদের অনেকটা লেট হয়ে গেছে, তো আমরা এখানে বসে তিনজনে ঠিক করছিলাম কে কার আগে। এদিকে আবার আমার অনেক দিন পরে সবার সাথে দেখা হবে, এটা ভেবে তো আমার ভীষণ যেন বহু যুগ পরে আমি, দিদি, অপর্ণা, দেবী দিদি সবাই মিলে এক হচ্ছি।
রেডি হব। মনে হচ্ছে আনন্দ হচ্ছে, আমাদের সবার
সবার বিয়ের পর কিন্তু এই প্রথমবার আমরা আবার একসাথে হয়েছি।
দেখো কাটোয়াতে
আনন্দে আমি এতটাই মত্তহারা হয়ে গেছি যে আমি টাকা ব্যাক পাবো সেটা না নিয়েই ওপরে চলে যাচ্ছি। তারপর কাকুই ডেকে বললো যে টাকা। যাই হোক, এবার আমরা পৌঁছে গেছি বৌদিদের বাড়িতে, এখন ওপরে যাবো, দেখি কি অবস্থা।
তো নিয়ে যাও।
তো ওপরে গিয়েই দেখছিলাম বৌদি সবাইকে রেডি করাচ্ছিল, তাই আমি ওইখানে না থেকে সোজা চলে আসি মোহনের রুমে। বাপরে, দেখো মোহন তো এখানে পাশ বালিশের উপর পা দিয়ে আরাম করে ঘুমাচ্ছিল।
এদিকে পাশে দেখি ওর
নপুরটা পড়ে আছে, ওটা হাত দিতেই মোহন উঠে। আমি ভাবলাম হয়তো একটু নড়েছে আবার শুয়ে পড়বে, দেখি নিজে নিজেই উঠে পড়ছে একা একা বালিশ থেকে।
পড়ে,
তো বৌদিকে তো এখন ওকে দেওয়া যাবে না, বৌদি এখন সবাইকে রেডি করাচ্ছে, ডিস্টার্ব করবে, তার জন্য সঙ্গীতা ওকে চেষ্টা করছে একটু ঘুম পাড়ানোর।
তো একবার পাড়ানোর
চোখ বন্ধ করছে আর একবার ফ্যালফ্যাল করে সবাইকে দেখছে যে এরা কারা বলতে।
সত্যি কথা এসেছে।
নরহরির টাইমে, মানে এর দাদার সময় কিন্তু আমি ছোট্টবেলা থেকে এখানে ছিলাম, হয় আমার বিয়ের এক বছর, তার জন্য মোহন খুব একটা আমাদেরকে চেনে না, তাই আমি ভাবছিলাম হয়তো আমার কোলেই আসবে।
আর মোহন পরে এদিকে দেখো না
এখন আবার ঘুমিয়ে পড়েছে, মুখটা কেমন করে আছে। আমি তো বৌদিকে সবসময় বলি বৌদি এটা নরহরি টু, কারণ নরহরি ছোটবেলায় পুরো সেম এরকম।
আছে
যাই হোক, এরপর মাঝখানেও আরেকবার উঠে যায়, তখন আমি চেষ্টা করি ঘুম পাড়ানোকে, যেটা বুঝলাম একটু গল্প করে করে ঘুম পাড়ালেই ও ঘুমিয়ে যাবে।
কম ছিল দেখতে। মোহনের
তো দেখো এখন কিরকম ঘুমিয়ে পড়েছে, মনেই হচ্ছে না যে এটা নিয়ে ও আমাকে দ্বিতীয়বার দেখতে।
আর দেখে তো এদিকে পেল
ওকে কোলে নিয়ে আমরা সবাই গল্প জুড়িয়ে দিয়েছিলাম, ভুলেই গেছি যে ও আমার কোলে আমাদের গল্প আর হাসি শুনে ও কিন্তু আবার ঘুম।
ঘুমাচ্ছিল,
এরপর আবার ওকে কোনো রকমে কষ্ট কষ্ট করে আমরা ঘুম পাড়াই, ঘুম পাড়াচ্ছি কেউ না কেউ আসছে, কথা বলছে, আর ও ঠিক চোখটা 5-6 মিনিট তো এইভাবেই চলছিল।
থেকে উঠে পড়ে যতবারই তো 5-6 মিনিট
তো অনেক চেষ্টা করে ওকে ঘুম পাড়াতে পারিনি, আর তারপর চলে যায় কারেন্ট। তো ওর পাখাটা দিয়েই ওকে হাওয়া করতে করতে এদিক ওদিক হেঁটে হেঁটে ঘুম চলে যাওয়ার পর আমার কোলে ঘুরে ঘুরে একটু মজা নিল, ব্যাস তারপর উঠে পড়লো।
কারেন্ট পাড়াচ্ছিলাম,
হরে কৃষ্ণা হরে কৃষ্ণা হরে কৃষ্ণা, সবাইকে হরে কৃষ্ণা বলে দাও।
14-15 মিটার তো করতেই হবে। আরে আমারটা আমি বৌদিকে বললাম।
হরে কৃষ্ণা হরে কৃষ্ণা
হরে কৃষ্ণ বলো, হরি বল হরি বল।
হরে কৃষ্ণা হরি বল।
বাবারে।
কত মিষ্টি, কত মিষ্টি, কত মিষ্টি খাবে? হ্যাঁ, কত মিষ্টি খাবে তুমি?
তো যাই হোক, দেখতে পাচ্ছ ওর সাথে খেলা করার পর আমি রেডি হয়ে নিয়েছি। বৌদি খুব সুন্দরভাবে রেডি করে দিয়েছে। আর আমরা এখন সবাই ছাদে, কারণ নিচে কারেন্ট চলে গেছে, প্রচন্ড গরম, একটুও ভালো লাগছিল না, তাই আমরা সবাই ছাদে।
চলে এসেছি,
যেহেতু সবাই রেডি হয়ে গেছে তাই সবাইকে বললাম সবাই একটু প্লিজ আমার ব্লগে এসো।
চলে এসেছি। এখানে দেখো
দেখো প্রত্যেককেই কিন্তু বৌদি খুব সুন্দরভাবে রেডি। কান্ধা গিয়ে কি করেছে, আমাদের কলেজ থেকে কাঠগোলাপ নিয়ে এসছে।
করে দিয়েছে,
কাঠগোলাপ তোমরা তো জানোই আমার ভীষণ পছন্দের একটা কাঠগোলাপই কিন্তু আজকে আমার খোপাতে।
তাই ফুল
আমরা এখানে সবাই রেডি হয়ে এখন রাস্তাতে চলে এসেছি।
দিয়েছি
এখান থেকে টোটো করে সোজা চলে যাবো যেখানে রথটা। তো আমার খোপা থেকে একটা ফুল খুলে গেছিল, তো সেটাই আমি এখন আমাদের ছোট্ট মোহনকে দিচ্ছি।
আছে,
দেখছিলাম ও নেয় কিনা, তো দেখলাম খুব সুন্দরভাবেই নিয়েছে।
আমাদের জন্য মোহনের
ঘুমটা খুব একটা ভালো করে হয়নি, তাই দেখো মুখটা কেমন করে আছে। তো ইনি হচ্ছে সেই বৌদি, আমাদের সবাইকে রেডি করে দিয়ে। আমার বেশিরভাগ রান্না শেখাই কিন্তু বৌদির কাছে।
আর দিয়েছে।
আমার আগের অনেক ব্লগেও কিন্তু আমি তোমাদের সাথে এটা শেয়ার করেছিলাম যে এখানে যখনই কোনো ফেস্টিভ্যাল হতো, অন্নকূট বা 56 ভোগের ব্যাপার থাকতো, আমরা তখন কিছুই রান্না জানতাম না। তো বৌদি কিন্তু আমাদেরকে একটু একটু করে সবকিছু শিখিয়েছে।
তো আজকে আমি খুব সিম্পল একটা শাড়ি পরেছি, কারণ আমি ভাবছিলাম হয়তো বৃষ্টি পড়বে, বৃষ্টি পড়লে বাড়ি ফিরে যেতে হবে, আমি তো বৃষ্টিতে ভিজতেও পারবো না,
এই জাস্ট কিছুদিন হলো আমি জ্বর থেকে উঠেছি, এখন যদি বৃষ্টিতে ভিজি ব্যাস তাহলে আমাকে আর খুঁজে পাওয়া যাবে না।
তো যেখানে
রথ আসবে সেখানে আমরা টোটো করে চলে আসি, আর আসার সঙ্গে সঙ্গে জামাইবাবুদের সাথে দেখা হয়। তো বৌদি তো খুব খুশি হয়ে যায় যে ভালোই হলো, আমার ছেলেকে ধরার জন্য পিসুনরা চলে এসছে, পিসুনদের হাতে দিয়ে দেবো। কিন্তু এই যে মোহন, আমাদের মোহন কিন্তু ছেলেদের কোলে যেতে, জামাইবাবু বৌদির কোল থেকে জোর করে নিল আর অমনি ভ্যাঁ করে কাঁদতে শুরু করে দিয়েছে।
যেতে চাই না,
তারপর যেই আমি নিয়ে নিই তখন আবার শুধুমাত্র মোহনের সাথেই নয়, কেন জানি না আমার সাথে না বাচ্চাদের খুব তাড়াতাড়ি একটা ভালো বন্ডিং তৈরি হয়ে যায়, মানে যে কোনো বাচ্চাই আমার মনে হয়।
এটা শুধুমাত্র হয়ে যায়। আর এটা
আমি না বাচ্চাদের খুব ভালোবাসি, মানে মনে হয় সবসময় বাচ্চাদেরকে। তারপর এখানে রথ চলে আসে, তো আমরা জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানীকে দর্শন করি।
নিয়েই থাকি,
আর আরেকটা ব্যাপার সেটা হচ্ছে যে এখানে এসেও আমার দুটো মিষ্টি সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়। তো তারা বলে যে আমার ভিডিও তাদের নাকি খুব ভালো লাগে, আর গোপী ড্রেসের ভিডিও দেখে নাকি ওরা ওই দোকানে গিয়ে অনেক কিছু কিনেছে। তো এটা বেশ ভালো ব্যাপার। তো এরকমটা আমাদের সাথে ফার্স্ট টাইম হচ্ছে, আমরা দুজনাই জানি না যে তোমাদের সাথে কিভাবে কথা বলবো, কি করব, ভীষণ নার্ভাস আমরা দুজনে।
আগে
রথে যখন কলকাতায় গিয়েছিলাম তখন এইভাবে তোমাদের অনেকের সাথে দেখা হয়েছিল, তো তখনও বুঝতে পারছিলাম না সত্যি, মানে কেমন একটা হচ্ছিল। আমরা ভাবছি যে শুধু ভিডিও দেখে মানুষ আমাদের সাথে কথা বলতে আসছে, এত ভালো লাগা। আমরা দুজনেই ভেবেছিলাম যে যখনই আমাদের সাথে কেউ দেখা করতে আসছে আমরা তাদেরকেও ব্লগে নেব, তো তাদেরও ভালো লাগবে আমাদের ব্লগে, তাদেরকে নিজেদেরকে দেখতে পাবে।
সত্যি
তো সেটা কখনো হচ্ছে সম্ভব, আবার কখনো সম্ভব হচ্ছে না, কারণ খুব অল্প টাইমের মধ্যে দেখা হচ্ছে। তো তার জন্য আমরা ঠিক বুঝে উঠতে পারছি না যে তার থেকেও বড় কথা আমরা দুজনে এখন নিজেরাই ভাবতে পারছি না যে সত্যি আমাদেরকে কেউ পছন্দ, আমাদের ব্লগগুলো সত্যিই তোমাদের ভালো লাগে।
আর কি করব করে।
আরও একটা কথা তোমাদের সাথে শেয়ার করার আছে, সেটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলের 500 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। তো তার জন্য আমরা একটা ছোট্ট সেলিব্রেশন ভিডিও বানাবো ভেবেছিলাম।
তো আমরা ভেবেছিলাম
সেই ভিডিওতেই তোমাদের করা অনেক প্রশ্ন আমাদেরকে নিয়ে, সেসবের উত্তর ওখানে। আমাদের দুজনারও তোমাদেরকে অনেক কিছু বলার আছে, সেই সব কিছু ভাবছিলাম ওইখানেই বলবো, কিন্তু ব্যাপারটা কি হয়েছে বলো তো, সেই রথযাত্রা এত কিছু মাঝখানে পড়ে যাওয়াতে না আর সেই ভিডিওটাই করা হয়নি।
আর দেব
তো তার মধ্যেই এদিকে দেখো আমাদের ইউটিউব চ্যানেলের 700 কমপ্লিট হয়ে গেছে, আবার ফেসবুক পেজের 4.4K কমপ্লিট হয়ে গেছে।
তো এটাই বুঝতে পারছি
না 500-এর সেলিব্রেশনটা এখন করা উচিত না। এদিকে দেখো আমাদের 4.4K complete হয়ে গেছে ফেসবুক পেজে, সেটা 5K complete হলে দুটো একসাথে করব। তো তোমরা জানিও তো, তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও যে আমি দুটো একসাথে সেলিব্রেশন করব না 500 হয়ে গেছে সেটা আগে।
একটু কি করা যায়,
আমি কিন্তু অপেক্ষায় থাকলাম, তোমরা যেটা বলবে সেটাই।
করে নেব।
যাই হোক, জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী এখন মন্দিরে চলে এসেছে।
হবে। আর এখানে আর
এখন লক্ষ্মী দেবীকে সাজানো হচ্ছে, সাথে লক্ষ্মী দেবীকে এখানে শেখানো হচ্ছে একটু রাগ করে থাকতে হবে তোমাকে, ঠিক আছে? জগন্নাথ কেন এতদিন আসেনি সেটা নিয়েই আমরা এখানে সবাই হাসাহাসি করছি।
আর
এখানে আমাদের লক্ষ্মী দেবী ভীষণই ছোট, তাই লক্ষ্মী দেবীকে সবকিছু শিখিয়ে দেওয়া হচ্ছে কি কি বলতে হবে।
আর এখানে
গান্ধা একটা কোথা থেকে লাঠি জোগাড় করে এনেছে যাতে করে আমরা গেট আটকাতে, কারণ জগন্নাথের পান্নারা এতটাই শক্তিশালী যে কোনো কিছুতেই তাদেরকে আটকানো, তার জন্যই সবাই কিন্তু খুব ভালোভাবে প্রস্তুতি নিচ্ছে।
সুবিধা হয়, তার যাবে না
এদিকে দেখো কিভাবে গেট আটকানো হবে সেটাও এখানে প্র্যাকটিস করা হচ্ছে।
এখানে
এরপর দেখো এখানে লক্ষ্মী দেবীকে কোলে করে নিয়ে নিচে চলে যাওয়া হচ্ছে। আর আমাদের লক্ষ্মী দেবী ভীষণ শান্ত, কিছুই বলতে পারবে না, মনে হচ্ছে আমাদেরকেই বলতে। আমাদের সবার বক্তব্য জগন্নাথ এতদিন কেন বাড়িতে আসেনি, যার জন্য লক্ষ্মী দেবী রাগ করেছে।
তো হবে সব।
আর জগন্নাথকে তখনই ঢুকতে দেওয়া হবে আমাদের যখন মিষ্টি দেবে।
লক্ষ্মী দেবীর সেনাবাহিনীদেরকে প্রভু অনেক বোঝানোর চেষ্টা করছিল যে জগন্নাথকে ঢুকতে দেওয়া হোক মন্দিরে, তারপর আমরা মিষ্টি। কিন্তু আমাদের লক্ষ্মী দেবী তো সেটা শুনবে না, উনি তো রাগ করেছেন। তো এখানে দুই পক্ষেরই গভীর ডিসকাশন হচ্ছে। তো লক্ষ্মী দেবীর দাবি না মানলে কখনোই জগন্নাথকে মন্দিরে আসতে। সত্যি কথা বলতে রাস্তায় এত জ্যাম হয়ে গেছিল যে শেষ পর্যন্ত পুলিশ আসতে বাধ্য হয়েছে। পুলিশ আসলেও কিন্তু আমাদেরকে কেউ থামাতে পারেনি, মিষ্টি নিয়েই তবেই আমরা রাস্তা ছেড়েছি। এদিকে দেখো পাশেই মিষ্টির দোকান, মিষ্টির দোকান থেকে এক হাঁড়ি মিষ্টি চলে এসেছে।
অনেকে আবার
পিছন থেকে বলছিল একটু চেক করে নাও আদৌ মিষ্টি আছে তো ওখানে।
তাই নেই
হোক আমাদের চেক করিয়েও দেখিয়ে দেওয়া হয় যে এখানে মিষ্টি আছে, কিন্তু মিষ্টির হাঁড়ি আমরা 5টা চাইছিলাম। যাই হোক সেটা তো আর হলো না, তবে মিষ্টির হাঁড়ি আমাদের হাতে দিতে হবে, তারপর জগন্নাথ দেবকে ঢুকতে দেবো। তারপর আবার জগন্নাথের পান্ডারা অনেক চেষ্টা করছে মন্দিরে ঢোকার, মিষ্টির হাঁড়ি না একে তো এদের 5 হাঁড়ি দেওয়ার কথা ছিল, সেটা না দিয়ে এক হাঁড়ি আমাদের চোখের সামনে আনালো, কিন্তু সেটা আবার হাতে দিচ্ছে না, অমনি মিষ্টির হাঁড়িটা নিয়ে মারলো।
দিয়ে আর দৌড়
তারপরে কিন্তু জগন্নাথের মন্দিরে ঢোকার পারমিশন।
এদিকে দেখো
দেখো মিষ্টির হাঁড়ি পেয়ে লক্ষ্মী দেবীকে নিচেই ফেলে চলে।
চলে এসেছে।
যাই হোক মিষ্টির হাঁড়ি নিয়ে কথা ছিল, সেটা আমরা পেয়ে গিয়েছি। দেখো কত রসগোল্লা এখানে এসে সবার মনে পড়ছে আমাদের ছোট্ট লক্ষ্মী দেবীটা কোথায়।
দিয়েছে।
তো এই রসগোল্লা এখন সবার মধ্যে শেয়ার করা, কে জিতেছে আর কে হেরে গেছে এই বিষয়টা আবার সামনের বছর রথযাত্রা অবধি কিন্তু এখানে দেখো সবাই জগন্নাথের পান্ডাদেরকে হেরে গেছে বলে রাঙাচ্ছে, তো
তো হবে চলবে। সবাই মিলে একসাথে নৃত্য করছে। এটাই ছিল কাটোয়ার উল্টো রথ। দেখতেই পেয়েছো আমরা সবাই মিলে একসাথে কতটা আনন্দ করেছি।
করেছি,
এইবারের পুরো রথটাই কিন্তু আমার একেবারে অন্যরকম ভাবে কেটেছে, ভীষণ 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 আনন্দ করেছি, অনেকের সাথে দেখা হয়েছে, তো সবকিছু মিলিয়ে দারুণ ছিল।
করেছি, আজকের জন্য এতটুকুই। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। হরে কৃষ্ণা।